আমি দেখতে পাচ্ছি অনেক মানুষ চলে আসছে এখানে আজকে first, you know, grand opening এর জন্য। So this is a beautiful occasion. It's very, very nice.
For everybody.
সিলেটি যারার লাগি কই যে আপনারা সবাই সাপোর্ট করবা, বুঝছইন নি? কারণ আমরা লোকাল বিজনেস আমরা যদি সাপোর্ট না করি আর কে করবো? So this is very important that we come together to support our local businesses. আমার পক্ষ থেকে ছোট্ট একটা কনগ্রাচুলেটরি স্ক্রল আছে, যেটা আমি আপনাদের স্টোরকে প্রেজেন্ট করতে চাই। It's right here. So this is on the occasion of Sufia Supermarket's grand opening. As a member of Provincial Parliament for Scarborough Southwest, I'd like to present this to Sufia Supermarket.
আমারও সৌভাগ্য হলো যে তার সাথে পরিচয় হলো, দেখা হলো এবং ওনাকে আমি ডাইরেক্টলি ধন্যবাদ জানাতে পেরেছি। যাই, সুফিয়া সুপার মার্কেটের যে উদ্যোক্তা আমার ভাই এজাজ এবং বাবলু, দুজনেই দুই ভাই বোধহয় খুব সম্ভবত। যাই হোক, ফেঞ্চুগঞ্জের, আমাদের বাঙালি কমিউনিটি, বাংলাদেশি কমিউনিটি বিশেষ করে ব্যবসায় বা সমৃদ্ধিতে আরো উদ্বুদ্ধ হবে এবং সমৃদ্ধ হবে।
রব্বুল আলামিন, তুমি এই সুপার মার্কেটকে কবুল মঞ্জুর করে নিও।
আমরা এখানে একটা সুপার মার্কেট উদ্বোধন হয়েছে, আমরা সিলেটি ভাই, এজাজ ভাই, আমরা সুফিয়া সুপার মার্কেট, আমরা খুব আনন্দিত।
সুফিয়া সুপার মার্কেট আজকে নতুন একটা প্রতিষ্ঠান উদ্বোধন হচ্ছে বাঙালি কমিউনিটির মাঝে, এবং এটা আমাদের অত্যন্ত বাংলা টাউনের অত্যন্ত নিকটে।
একটা অত্যন্ত আনন্দঘন পরিবেশে সুফিয়া সুপার মার্কেট উদ্বোধনী হতে যাচ্ছে। সুফিয়া স্টোরের, সুফিয়া সুপার মার্কেটের সমৃদ্ধি এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সাথে সাথে
কমিউনিটি দিন দিন এগিয়ে যাবে, শিক্ষা, সংস্কৃতি এবং রাজনীতি তথা সামাজিকভাবে তারা অনেক এগিয়ে যাবে।
দেখতে পাচ্ছেন সুফিয়া সুপার মার্কেট আজকেই উদ্বোধন হলো এবং এমপিপি, স্কারবরো সাউথ ওয়েস্টের এমপিপি ডলি বেগম সেটি উদ্বোধন করলেন ফিতা কেটে। সুফিয়া সুপার মার্কেট আজই উদ্বোধন হবে এবং এখনই হবে। সবাই অতিথিবৃন্দ সবাই একে একে উপস্থিত হচ্ছেন। তো সুফিয়া মার্কেট আপনাদেরকে বিভিন্ন সময় বলেছি যে এটি উদ্বোধন হবে, বাট এই কাঙ্ক্ষিত সময়টি এখন, এখনই এটি উদ্বোধন হবে। অপেক্ষা করা হচ্ছে স্কারবরো সাউথ ওয়েস্টের এমপিপি ডলি বেগমের জন্য এবং আরও টরেন্টোর বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ যারা আছেন তাদের জন্য অপেক্ষা করা হচ্ছে। অলরেডি তাদের কাস্টমাররা জিনিসপত্র কেনা শুরু করে দিয়েছেন। তো আমরা ভিতরে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন সুফিয়া সুপার মার্কেট তাদের ওপেনিং এর ঠিক পূর্ব মুহূর্ত অতিথিরা চলে এসেছেন। শুধুমাত্র অপেক্ষা এমপিপি ডলি বেগমের, এই স্কারবো সাউথ ওয়েস্টের এমপিপি ডলি বেগমের জন্য সবাই অপেক্ষা করছেন। অতিথির সাথে কাস্টমাররাও এসেছেন, তারাও বাজার করছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই এটি ওপেনিং, আনুষ্ঠানিকভাবে ওপেনিং হবে, বাট কাস্টমাররা তাদের বাজার করছেন বা অতিথির অপেক্ষা করা হচ্ছে, অর্থাৎ এমপিপি ডলি বেগমের। আর তার উপস্থিতিতে এটি আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হবে দোয়ার মাধ্যমে। আর সব জায়গাটি সাজিয়েছেন, আপনারা ভেজিটেবল অংশ দেখতে পাচ্ছেন। আর এদিক দিয়ে তাদের মিট সেকশন দেখতে পাচ্ছেন আমাদের কিবরিয়া ভাই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে একটা সুপার মার্কেট উদ্বোধন হয়েছে, আমরা সিলেটি ভাই এজাজ ভাই, আপনার সুফিয়া সুপার মার্কেট, আমরা খুব আনন্দিত। আর এই দোকানের মাধ্যমে আমরা বাংলা টাউনটা আরো প্রসারিত হয়েছে। ইনশাল্লাহ আমরা তাহলে দোকানের শুভকামনা।
আপনারা দেখতে পাচ্ছেন সুফিয়া সুপার মার্কেটের fish section already ready, fish section. আর এদিক দিয়ে মিট সেকশন তারা অনেক সুন্দরভাবে সাজিয়েছেন, একদম তাজা মিট। মনে হচ্ছে তারা কিছুক্ষণ পূর্বে এই মাংসটি নিয়ে এসেছেন। তাদের মিট সেকশনে অনেকেই কাজ করছেন। আমার ছোট ভাই জাকির আছে, তারপরে আছেন আমার বড় ভাই লেবু ভাই আছেন, অনেকেই আছেন, তারা কাজ করছেন। সবাই স্বেচ্ছাশ্রমের মতোই কাজ করছেন, এটা নিজের প্রতিষ্ঠানের মতো তারা কাজ করছেন সবাই। তো আপনারা এই প্রতিষ্ঠানের ফিশ সেকশন দেখতে পাচ্ছেন, এটা হিলসা, অনেক বড় বড় হিলসা। আর এখানে আছে রুই মাছ, অনেক বড় বড় রুই মাছ এখানে আছে। হুজুররাও রেডি, দোয়ার মাধ্যমে এটির আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে।
সুফিয়া সুপার মার্কেট আজকে নতুন একটা প্রতিষ্ঠান উদ্বোধন হচ্ছে বাঙালি কমিউনিটির মাঝে, এবং এটা আমাদের অত্যন্ত বাংলা টাউনের অত্যন্ত নিকটে। আমি আশা করি এটার উত্তরোত্তর সাফল্য কামনা করতেছি এবং আশা করি এটা খুব ভালো করবে, ভালো সার্ভিস প্রোভাইড করবে এবং আমরা সবাই এটাতেই বাজার করবো রেগুলার ইনশাআল্লাহ।
কাস্টমারকে তারা সেবা দিচ্ছেন, বেশ কয়েকজন ক্যাশ সেকশনে কাজ করছেন। আসলে নতুন এটি শুরু হয়েছে, আজকেই শুরু হয়েছে, আর যার ফলে মানুষের উপস্থিতি অনেক অনেক বেশি। তারা এই প্রতিষ্ঠানটি শুভকামনা জানাতে এসেছেন, অনেকে এসেছেন বাজার করতে, তো অনেকে বাজার করছেন, এখান থেকে তাদের পছন্দসই নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে নিচ্ছেন। আমরা বিশ্বাস করি সুফিয়া সুপার মার্কেট গ্রোসারি জগতে একটি মাইল ফলক অর্জন করবে, কারণ বাঙালিদের আরেকটি গ্রোসারি, আরেকটি প্রতিষ্ঠান বাংলা টাউনে গড়ে উঠেছে। এটি আসলে আমাদের গর্বের জায়গা।
আমরা বিশ্বাস করি এই প্রতিষ্ঠানটি তার সাফল্যের শিখরে পৌঁছবে। এই প্রতিষ্ঠানটি তারা চালিয়ে নিতে পারবেন এবং এই প্রতিষ্ঠানটি যদি তারা চালিয়ে নিতে পারেন, তাহলে বেশি বেশি মানুষকে তারা নিয়োগ দিতে পারবেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ ইকবাল ভাই, আমার মতো ক্ষুদ্র মানুষকে আপনার এই চ্যানেলে নিয়ে আসার জন্য। আজকে আমরা একটা অত্যন্ত আনন্দঘন পরিবেশে সুফিয়া সুপার মার্কেট উদ্বোধনী হতে যাচ্ছে। সেই উপলক্ষে এই স্টোরে বিশাল মূল্যহ্রাস চলছে এবং এটা অত্যন্ত সুন্দর পরিপাটি একটা নতুন গ্রোসারি স্টোর। বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন পণ্য, খাদ্য সামগ্রী সবই এই স্টোরে বিদ্যমান। আপনারা সবাই এই স্টোর ভিজিট করবেন। আমরা আশা করি এই স্টোরে আপনার খুব চমৎকার সাজানো গুছানো হয়েছে আসলে, এবং ওনাদের সার্ভিস নিঃসন্দেহে সব কিছু অতিক্রম করে আমাদের এই টরন্টোর বাংলা কমিউনিটিকে অত্যন্ত সুন্দরভাবে দিবে, আমরা আশাবাদী। আমরা এই সুফিয়া স্টোরের, সুফিয়া সুপার মার্কেটের সমৃদ্ধি এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সাথে সাথে বন্ধু ভাই এজাজ খান, বাবলু খান, তাদের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। এরকম বাংলাদেশি এই ক্রমবর্ধমান একটা কমিউনিটিতে এরকম একটা সুন্দর একটা ভালো গ্রোসারি স্টোরের প্রয়োজনীয়তা ছিল। আমরা আশা করি ওরা সেই প্রয়োজনীয়তা আপনার মিট করতে পারবে এবং আপনাদেরকে উন্নত সেবা দিয়ে নিঃসন্দেহে কাস্টমারদের মন জয় করবে। আমি আবারও তাদের ভবিষ্যৎ শুভকামনা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন এমপিপি ডলি বেগম চলে এসেছেন, স্কারবোরো সাউথ ওয়েস্টের এমপিপি, তিনি চলে এসেছেন এখানে। এখনই আনুষ্ঠানিক উদ্বোধন হবে।
আচ্ছা। আসসালামু আলাইকুম, আদাব, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ধন্যবাদ জানাই। I'm so sorry, actually, first, it took me some time to get here, but এটা খুব গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান, কারণ আমরা আসলে অনেক লাকি যে আমাদের কমিউনিটি বড় হতেছে। It's growing. There is a lot of people who are expecting to see more businesses, and it is so beautiful when I see that my brothers are bringing together Bangladeshi food, Bangladeshi produce, Bangladeshi, you know, a part of who we are here right in the heart of Scarborough. So এটা আমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার। আমি দোয়া করি আপনাদের জন্য। আর আপনার সিলেটি যারার লাগি কই যে আপনারা সবাই সাপোর্ট করবা, বুঝছেন নি? কারণ আমরা লোকাল বিজনেস আমরা যদি সাপোর্ট না করি আর কে করবো? So this is very important that we come together to support our local businesses. এখানে কিন্তু অনেক ডিমান্ড আছে, তার মানে যে আমরা অনেক মেহনত করতে হবে, অনেক সাপোর্ট করতে হবে। We also know that there's a lot of people who are, you know, in this community who are not Bangladeshi. So we have to make sure that we let them know as well যে আমাদের এখানে লোকাল যে, মানে যে জিনিসগুলো available, we let them know as well. So অনেক অনেক ধন্যবাদ। আমি কনগ্রাচুলেশন জানাই। আমার পক্ষ থেকে ছোট্ট একটা কনগ্রাচুলেটরি স্ক্রল আছে, যেটা আমি আপনাদের স্টোরকে প্রেজেন্ট করতে চাই। It's right here. So this is on the occasion of Sufia Supermarket's grand opening. As the member of Provincial Parliament for Scarborough Southwest, I'd like to present this to Sufia Supermarket. And আমি especially honored that আমার সাথে অনেক, মানে আমার রেসপেক্টেড অনেক গুণীজন আছেন, আমাদের কমিউনিটি লিডার, নেতৃবৃন্দ আছেন, and of course, you know, here to have a parliamentarian from Bangladesh here present with us, who's a respected and honorable parliamentarian from Bangladesh here to be, and the president of DUCSU president.
DUCSU president.
Yeah. অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ থেকে অনেক দূর সেই কানাডার টরেন্টো শহরে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ডলি বেগম, যদিও আমার সাথে কোনোদিন ওনার সরাসরি দেখা হয় নাই, বাট প্রভিন্সিয়াল অ্যাসেম্বলির একজন বাংলাদেশি ইলেক্টেড, এমনকি হযরত শাহ মুস্তফার মাটির মানুষ, আমরাও একই এলাকার মৌলভীবাজারের। যাই হোক, ওনার সম্পর্কে আমি ম্যাগাজিনে বাংলাদেশ থেকেই দেখেছিলাম যখন আমি member of parliament ছিলাম, আজ থেকে 2-3 বছর আগে। তো আমি ওনাকে প্রথমেই সরাসরি ধন্যবাদ জানাচ্ছি যে এখানকার মানুষের মন জয় করে ডেমোক্রেটিক ওয়েতে উনি যে নির্বাচিত হয়েছে, সেই জন্য তাকে ধন্যবাদ জানাই। আমারও সৌভাগ্য হলো যে তার সাথে পরিচয় হলাম, দেখা হলো এবং ওনাকে আমি ডাইরেক্টলি ধন্যবাদ জানাতে পেরেছি। আজকের এই যে সুফিয়া সুপার মার্কেটের যে উদ্যোক্তা আমার ভাই এজাজ এবং বাবলু, দুজনেই দুই ভাই বোধহয় খুব সম্ভবত। যাই হোক, ফেঞ্চুগঞ্জ একটা ঐতিহ্যবাহী এলাকা, সমৃদ্ধ শহর ছিল একসময় গ্যাসের জন্য বা এর জন্য আমরা অনেকবার গিয়েছি। যাই হোক, হ্যাঁ, সার কারখানা ছিল বা এখনো আছে। যাই হোক, আমি ধন্যবাদ জানাই যে সুদূর সেই বাংলাদেশ থেকে এসে টরেন্টো শহরে এজাজ এবং বাবলু যে তারা উদ্যোগ নিয়ে, বাবলু তারা যে এই সুপার মার্কেটটি করেছেন, এর মধ্য দিয়ে আমাদের স্থানীয় জনগণ সহ আমাদের বাঙালি কমিউনিটি, বাংলাদেশি কমিউনিটি বিশেষ করে ব্যবসায় বা সমৃদ্ধিতে আরও উদ্বুদ্ধ হবে এবং সমৃদ্ধ হবে এবং তাদের শুভকামনা করে এবং এই মার্কেটের শুভকামনা করে আপনাদের এখানে উপস্থিত যারাই আছেন, সাংবাদিক বন্ধুগণ, বিশেষ করে যারা আমাদের কথা এখানে আপনারা নিচ্ছেন এবং এটা প্রচার করবেন। তাদের মাধ্যমে এই কানাডায় অবস্থানরত বাংলাদেশি সহ এই ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন, শুনছেন, তাদের সবাইকে আমি শুভকামনা জানাচ্ছি এবং এখানে উপস্থিত সকলের দীর্ঘায়ু শুভ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। দীর্ঘায়ু কামনা করছি। সুফিয়া সুপার মার্কেট, আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. إله العالمين، رب العالمين، আল্লাহ, পবিত্র জিলহজ মাসে আল্লাহ, হাজারো শত শত খোদা প্রেমী বান্দা বান্দিরা যখন বাইতুল্লাহিল হারামের চারিদিকে ঘুরছে আর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলছে, যে আল্লাহ, ওই পবিত্র মাহে আমরা আমাদের এই আল্লাহ এক দুজন ভাই বড় আশা নিয়ে সুফিয়া সুপার মার্কেট আল্লাহ উদ্বোধন করে তোমার শাহী দরবারে হাত উঠিয়েছি। রব্বুল আলামিন, তুমি এই সুপার মার্কেটকে কবুল মঞ্জুর করে নিও। আল্লাহ, আমাদের আল্লাহ দেশ থেকে আসমানি বালা, জমিনি বালার থেকে আমাদের মাতৃভূমিকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন, আল্লাহ, আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দরুদ ও সালাম সোনার মদিনা পৌঁছে দিও। وصل اللهم على سيدنا محمد وآله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
ধন্যবাদ আপনাদের দুজনকে। আপনারা বাংলাদেশি এই যে অন্টারপ্রেনার্সদের সাপোর্ট করতেছেন, আমাদের লোকাল বিজনেসের প্রমোশন করতেছেন, ফর that অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমি জানি যে it is a lot of work to make sure that আমাদের লোকাল কমিউনিটির যে স্পেশালি যারা এরকম ব্যবসা শুরু করেন, প্রথম আসলে অনেক কষ্ট হয়। সো আমি আশা করি যে আমাদের লোকাল কমিউনিটির মানুষ অনেক সাপোর্ট করবে। আমি দেখতে পাচ্ছি অনেক মানুষ চলে আসছে এখানে আজকে first, you know, grand opening এর জন্য। So this is a beautiful location, it's very very nice. So আমি আশা করব যে সবাই এটা কন্টিনিউ করবে এই সাপোর্টটা, আর আমরা যে যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে ওইটা করবো ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি যে এটা হচ্ছে সুফিয়া সুপার মার্কেট। আজকেই শুভ উদ্বোধন হলো। আমাদের এমপিপি, বাংলাদেশি কমিউনিটির গৌরব এবং গর্ব হচ্ছে এই ডলি বেগম, যিনি অন্টারিও প্রভিন্সিয়াল পার্লামেন্টের এমপিপি, এবং তিনি আসছিলেন। আর আমি আসছিলাম যেহেতু এটা একটি সিলেটি প্রতিষ্ঠান, সেই জন্য চ্যানেল এস থেকে কাভারেজ দেওয়ার জন্য আসছিলাম। নর্থ আমেরিকা থেকে নিউজ করেসপন্ডেন্ট হিসাবে আমি দায়িত্ব পালন করি, সেই জন্য সবসময় সব স্টোরে যাওয়া হয় না, কিন্তু এই সিলেটিদের বিভিন্ন কর্মকাণ্ড আমি সবসময় উপস্থিত থাকার চেষ্টা করি। আমি দেখতে পাচ্ছি যে আগামী কয়েক বছরে এই কানাডার এই টরন্টোতে এই ড্যানফোর্থ ভিক্টোরিয়া পার্কের এভিনিউতে অনেকগুলো ব্যবসা বাণিজ্য আরো হয়ে যাবে মনে হচ্ছে, এবং বাংলাদেশি কমিউনিটি দিন দিন এগিয়ে যাবে। শিক্ষা, সংস্কৃতি এবং রাজনীতি তথা সামাজিকভাবে তারা অনেক এগিয়ে যাবে। আমরা আশা করি সবাই সুস্থ থাকুন এবং সবাইকে আমার অন্তর থেকে আন্তরিক অভিনন্দন এবং দোয়া করবেন যাতে কানাডাতে বাংলাদেশি কমিউনিটি অগ্রযাত্রা আরও এগিয়ে যায়।
আপনারা দেখতে পাচ্ছেন সুফিয়া সুপার মার্কেট আজকেই উদ্বোধন হলো। স্কারবরো সাউথ ওয়েস্টের এমপিপি ডলি বেগম সেটি উদ্বোধন করলেন ফিতা কেটে, এবং এখানে ছিলেন বাংলাদেশ থেকে আগত সাবেক পার্লামেন্টারিয়ান সুলতান মনসুর এবং অনেক অতিথিবৃন্দ ছিলেন, টরেন্টোর অনেক পরিচিত মুখ ছিলেন। সুফিয়া সুপার মার্কেট আমি বিভিন্ন সময় আপনাদেরকে আপডেট দিয়েছি, এটা উদ্বোধন হবে, উদ্বোধন হবে, কবে হবে সেটি তারিখটি আমি বলতে পারিনি, কিন্তু গত ভিডিওতে আপনারা দেখেছেন আমি সেটি বলেছিলাম যে আজকে হবে এবং আজকেই সেটি উদ্বোধন হলো। এবং আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে উপস্থিত হয়েছেন, শুভাকাঙ্ক্ষী এসেছেন, অনেকে বাজার করতে এসেছেন। আসলে সুফিয়া সুপার মার্কেট এটি বাংলা টাউনের গ্রোসারি জগতে একটি মাইল ফলক অর্জন করেছে। এটি আমাদের বাঙালির একটি গর্ব। এই সুফিয়া সুপার মার্কেট তারা গড়ে তুলেছেন তারা দুই ভাই এজাজ খান এবং বাবলু খান। আপনারা যারা বাঙালি কমিউনিটিতে আছেন, বিশেষ করে অন্টারিও প্রভিন্সের বিভিন্ন সিটিতে আছেন, সবাই চলে আসবেন সুফিয়া সুপার মার্কেটে। আপনারা যদি সুফিয়া সুপার মার্কেটে আসেন, বাজার সদাই করেন, আর এই সুপার মার্কেটটা যদি আপনারা বাজার সদাই করেন, তাহলে মার্কেট চলবে, এই গ্রোসারিটি চলবে। আর গ্রোসারি চললে মালিক বাবলু খান এবং এজাজ খান তারা বেঁচে থাকবেন। আর তারা যদি বেঁচে থাকেন, তাদের কর্মচারী বেঁচে থাকবে, তারা কর্মচারীকে বেশি বেশি করে নিয়োগ দিতে পারবেন। কারণ বাংলাদেশ থেকে অনেকে এসেছেন, তাদের কর্মসংস্থান দরকার। আর কর্মসংস্থান যদি তারা দিতে হয়, তাহলে আপনারা বেশি বেশি করে এখানে আসতে হবে। তা আজকে আমি ছিলাম, আমাদের চ্যানেল এস এর মাহবুব ভাই ছিলেন, অনেকেই ছিলেন। আমরা চেষ্টা করেছি এই প্রোগ্রামটি সুন্দরভাবে তুলে ধরার জন্য। আমরা কমিউনিটির অনেক নেতৃবৃন্দের সাক্ষাৎকার নিয়েছি, তারা সবাই শুভকামনা জানিয়েছেন। আমরাও আমাদের বিভিন্ন অনলাইন মিডিয়া, ইউটিউবার যারা আছেন, সবার পক্ষ থেকে আমরা এই সুফিয়া সুপার মার্কেটের শুভকামনা জানাই। আজকে এই পর্যন্তই, খুদা হাফিজ, সালামু আলাইকুম।